Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সেভেনের এগারো নম্বর অধ্যায় অর্থাৎ ভগ্নাংশের বর্গমূল নামে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের নিজে করে এগারো দশমিক দুইয়ের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি আজকের ভিডিওতে সমাধান করাবো। তাই দেখো এগারো দশমিক দুইয়ের যে অঙ্কগুলি রয়েছে সেখানে কি বলা হয়েছে, দেখো এক নম্বর অঙ্কগুলো কি বলা হয়েছে, কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে নিচের ভগ্নাংশগুলি পূর্ণবর্গ ভগ্নাংশ হবে তা নির্ণয় করি। এখানে দেখো কিছু ভগ্নাংশ দেওয়া রয়েছে, এখানে কি বলা হয়েছে, কোন সংখ্যা দিয়ে হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে হচ্ছে আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে। পূর্ণবর্গ কখন হবে, যখন সংখ্যাগুলো হচ্ছে জোড়ায় থাকবে। অর্থাৎ যদি আমাদের ধরো এরকম থাকে দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, তখন আমরা এটাকে কি করতে হবে, দুই এর স্কোয়ার গুণিত দুই এর স্কোয়ার, মানে এই দুটো দুই মিলে কি হয় আমাদের পাওয়ারে হচ্ছে স্কোয়ার হয়। তাহলে যদি আমাদের এরকম স্কোয়ার রূপে থাকে তাহলে সে জানবো সেটা আমাদের পূর্ণবর্গ আকারে রয়েছে। কিন্তু কোনো সংখ্যা যদি আমাদের স্কোয়ার রূপে না থেকে একটা সিঙ্গেল থাকে তখন জানবো সেটা আমাদের পূর্ণবর্গ সংখ্যা নেই। তাহলে দেখো এই অঙ্কগুলো প্রথমে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, তারপর হচ্ছে যদি আমরা দেখবো জোড়ায় জোড়ায় থাকে তাহলে লিখবো পূর্ণবর্গ সংখ্যা আকারে আছে, কিন্তু যদি দেখা যায় জোড়ায় জোড়ায় না থাকে তাহলে আমরা কি লিখবো, এটা পূর্ণবর্গ ভগ্নাংশ আকারে নেই। এবং কত দিয়ে গুণ করলে হচ্ছে প্রথমকার অঙ্কগুলো পূর্ণবর্গ হবে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে দেখো অঙ্কগুলি করি, যদি তোমরা অঙ্কগুলি প্রথম থেকে দেখো আশা করছি তোমাদের অঙ্কগুলি আর কোনোদিন কোনোদিন ভুল হবে না। তাহলে এক নম্বর অঙ্ক কি রয়েছে দেখো চৌষট্টি আর হচ্ছে একশো সাতচল্লিশ। আমাদের প্রথম কি কাজ হবে, এই যে সংখ্যাগুলি রয়েছে সেগুলোকে হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করা। তাহলে চৌষট্টিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। চৌষট্টিকে আমরা কয় দিয়ে যাবে, দেখো চৌষট্টিকে হচ্ছে আমাদের জোড় সংখ্যা, যদি জোড় সংখ্যা হয় তাহলে আমাদের কয় দিয়ে যায়, দুই দিয়ে যায়। জোড় সংখ্যা আমরা কি করে বুঝবো, যদি কোনো সংখ্যা শেষে শূন্য দুই চার ছয় অথবা আট থাকে, এই যে সংখ্যাগুলো লিখলাম এর ভিতরে কোনো একটি সংখ্যা যদি কোনো একটি বড় সংখ্যার শেষের সংখ্যাটা যদি এটা হয়, যদি তোমাকে বলা থাকলো চার পাঁচ সাত আট নয় দুই পাঁচ চার, এই সংখ্যাটা দেওয়া হলো, এটা তুমি জোড় না বিজোড় কি করে বুঝবে, শুধু আমরা দেখবো শেষকার সংখ্যাটা। এখানে কত রয়েছে দেখো চার, দেখো এর ভিতরে আছে কিনা, দেখো চার এর ভিতরে রয়েছে, তাহলে এটা জোড় সংখ্যা। যদি এই যে সংখ্যাগুলো রয়েছে এর ভিতরে না থেকে অন্য সংখ্যা থাকে, অর্থাৎ এক এক তিন পাঁচ সাত আর নয়, যদি কোনো সংখ্যার শেষে এই সংখ্যাগুলি থাকে তাহলে আমরা জানবো সেটা হচ্ছে বিজোড় সংখ্যা। আর যদি জানবো যে যদি জোড় সংখ্যা হয় তাহলে দুই দিয়ে যাবে। এটা দেখো চার রয়েছে জোড় সংখ্যা, তাহলে এটা দুই দিয়ে যাচ্ছে, দুই দিয়ে দাও, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, আবার দেখো দুই দিয়ে যাচ্ছে, তাহলে দুই দিয়ে যদি যায় তাহলে আমাদের কি হচ্ছে দেখো তিন, আমাদের দুই থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে দুইকে দুই, দুই দুগুণে চার, আমি একটাকে নেবো, যদি একটাকে নিই তাহলে দেখো দুই একে দুই, তাহলে থাকছে কত দেখো দুই চলে গেলো তিন থেকে এক থাকলো এক আর দুই বারো, ছয় দুগুণে বারো, দেখো দুই দিয়ে দাও আট দুগুণে ষোলো, দুই দিয়ে দাও চার দুগুণে আট, দুই দিয়ে দাও দুই, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা দেখো দুই হলো। এবার আমরা কি রয়েছে দেখো আবার একটা একশো সাতচল্লিশ রয়েছে, এটা দেখো সাত রয়েছে, সাত আমাদের কি নিচেরটা, এটা বিজোড় সংখ্যা, যদি বিজোড় সংখ্যা হয় তাহলে দুই দিয়ে যাবে না, আমরা দেখবো তিন দিয়ে যাচ্ছে কিনা। তিন দিয়ে বিভাজ্যত নিয়ম কি দেখো, আমি সংখ্যাগুলো বিভাজ্যত নিয়মগুলো আমি তোমাদের এখানে বলতে বলতে যাবো, তোমরা কিন্তু একটু মনে রাখার চেষ্টা করবে। তিন দিয়ে বিভাজ্যত নিয়মে দেখো এক চার সাত রয়েছে, এই সংখ্যাগুলো আমরা হচ্ছে মাঝে যোগ চিহ্ন দিয়ে যোগ করে দেবো, এক যোগ চার যোগ সাত, যে সংখ্যা রয়েছে সেগুলো লিখলাম, কিন্তু মাঝে যোগ চিহ্ন দিয়ে সাত আর চার এগারো, এগারো একে বারো। তো এই বারো সংখ্যাটাকে তিন দিয়ে ভাগ করা যায় বারোকে, দেখো তিন চারে বারো, তা যদি বারো সংখ্যাটাকে যে সংখ্যাটা পেলাম সেটা থেকে যদি তিন দিয়ে ভাগ করা যায় তাহলে পুরো সংখ্যাটাকে আমাকে তিন দিয়ে বিভাজ্য হবে। তাহলে আমাদের এটা তিন দিয়ে যাচ্ছে, তাহলে দেখো তিন হচ্ছে এখানে কি রয়েছে এক, তিনের থেকে ছোট, তাহলে আমি দুটোকে একসঙ্গে নেব। এবার চোদ্দো আমি নিলাম, ভাগ করার সময় যেমন আমরা করি না সেরকম অনুরূপভাবে, তাহলে তিন পাঁচে পনেরো, পাঁচ দিয়ে যাচ্ছে না পনেরো হয়ে যাচ্ছে, তিন চারে বারো, চোদ্দো ছিল আমার বারো চলে গেল, থাকলো কত দুই, আর পাশে কত রয়েছে দেখো সাত, সাতাশ, তিন নয়ে সাতাশ, তিন নয়ে কিন্তু আমাদের সাতাশ। দেখো সাত চল উনপঞ্চাশকে কি যাচ্ছে সাত গুণিত সাত উনপঞ্চাশ। এবার দেখো এবার আমরা যেটা পেলাম চৌষট্টিকে ভাগ করলে কটা দুই পেলাম এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আমি উপরে লিখে দেবো দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, ছটা দুই আমি লিখে দিলাম। দেখো উন একশো সাতচল্লিশে ভাঙলে কি পেলাম তিন গুণিত সাত গুণিত সাত, দেখো এটুকু পেলাম। এবার আমরা দেখবো এর ভিতরে জোড়া জোড়ায় কোনটা রয়েছে, যেটা আমার জোড়া জোড়া রয়েছে সেটাকে আমাদের হচ্ছে পূর্ণবর্গ। দেখো এটা একটা জোড়া, দুটো মিলে হচ্ছে আমাদের একটা জোড়া হয়, এখানে একটা জোড়া, তাহলে দুইয়ের স্কোয়ার গুণিত দুইয়ের স্কোয়ার গুণিত দুইয়ের স্কোয়ার, আমাদের এটুকু কাজ হবে। এখানে দেখো সাত কি রয়েছে, সাত দুটো রয়েছে, তাহলে আমি সাতের স্কোয়ার লিখতে পারি গুণিত তিন। এবার দেখো পূর্ণবর্গ কিনা সেটা আমরা কিভাবে বুঝবো, আমরা দেখো সবগুলোকে জোড়া জোড়া করে নিয়েছি, জোড়া জোড়া করার পর জোড়া জোড়া আমরা কিভাবে বুঝবো যে জোড়া জোড়া কিনা। দেখো এখানে স্কোয়ার মানে হচ্ছে যদি বলা হচ্ছে চারের স্কোয়ার মানে হচ্ছে দুটো চারের গুণফল, দুটো চারের গুণফল। তাহলে যদি কোনো সংখ্যা দুটো চার গুণিত চার থাকে সেটাকে আমি কি লিখতে পারি চারের স্কোয়ার। অনুরূপভাবে যদি কোনো চারের স্কোয়ার দেওয়া থাকে তাহলে এটাকে আমি ভেঙে লিখতে পারি চার গুণিত চার, অর্থাৎ কোনো সংখ্যা যদি ডবল থাকে সেটাকে আমি সেই সংখ্যাটার স্কোয়ার লিখতে পারি। দেখো এই আমি দুটোকে নিয়েছি তাহলে দুইয়ের স্কোয়ার, এই দুটোকে নিচে একবার তাহলে দুইয়ের স্কোয়ার, এই দুটোকে নিচে দিয়ে দুইয়ের স্কোয়ার, এই সাতটাকে নিচে দিয়ে সাতের স্কোয়ার। এবার দেখো এটা আমার সবগুলো জোড়া জোড়া রয়েছে, কিন্তু এটা দেখো সাতের স্কোয়ার রয়েছে কিন্তু তিন আমার বেশি রয়েছে। এবার কোন এখানে কি বলা হয়েছে কোন সংখ্যা দিয়ে হচ্ছে গুণ করতে হবে, এখানে যদি একটা তিন দিয়ে গুণ করে আমি দেখো এখানে গুণ করে দেবো তিন দিয়ে, তাহলে আমাদের কি হবে এই তিনের সঙ্গে এই তিন আমার কেটে যাবে, কেটে কি থাকছে দেখো এটাও জোড়া, এটাও জোড়া, এটাও জোড়া, এটাও নিষ্কারটাও জোড়া, কারণ এই তিনের সঙ্গে এই তিন কেটে গিয়েছে। তাহলে যদি আমি তিন দিয়ে গুণ করি তাহলে হচ্ছে এটা আমার দেখো সবগুলো পূর্ণবর্গ সংখ্যা রয়েছে। তাহলে এই ভগ্নাংশটা কয় দিয়ে গুণ করতে হবে, তিন দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কি হবে আমাদের হচ্ছে এই ভগ্নাংশটা কিন্তু পূর্ণবর্গ হয়ে যাবে। তাহলে অতএব দিয়ে আমরা কি লিখতে পারি, এখানে যে আমরা তিন দিয়ে গুণ করলাম এটা আমার গুণ করার দরকার নেই, এখানে যে সংখ্যাটার নিচে তোমার একটা থাকবে সেই সংখ্যা দিয়ে যদি আমি গুণ করি তাহলে সেটা আমার পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে দেখো কি রয়েছে তিন রয়েছে একটা, তাহলে আমি কি লিখবো অতএব দিয়ে লিখবো অতএব চৌষট্টি বাই একশো সাতচল্লিশ সংখ্যাটি ভগ্নাংশটি পূর্ণবর্গ নয়। এটাকে পূর্ণবর্গ পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ করতে হলে পূর্ণবর্গ করতে হলে তিন দিয়ে গুণ করতে হবে। কি করতে হবে? তিন দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো এই যে ভগ্নাংশটা কিন্তু পূর্ণবর্গ নয়, কারণ হচ্ছে একটা তিন অবশিষ্ট রয়েছে। তাহলে এই যদি একটা তিন দিয়ে যদি আমরা গুণ করে দিই তাহলে কিন্তু এটা পূর্ণবর্গ হয়ে যাবে। তাহলে এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল, এটুকুই আমাদের অ্যান্সার চেয়েছে। এবার দেখে নেবো দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো, তোমরা বই দিকে লক্ষ্য করো, পঁচিশ বাই একশো বাষট্টি। কত রয়েছে? পঁচিশ বাই ওয়ান সিক্স টু। তাহলে পঁচিশকে আমরা প্রথমে ভেঙে নেবো। পঁচিশকে যদি ভাঙে দেখো বিজোড় সংখ্যা, কোনো সংখ্যা শেষে যদি শূন্য অথবা পাঁচ থাকে তাহলে হচ্ছে পাঁচ দিয়ে বিভাজ্য হয়। তাহলে এটার কত রয়েছে দেখো পাঁচ, তাহলে পাঁচ দিয়ে যাচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ। একশো বাষট্টি, দেখো একশো বাষট্টি শেষে দুই রয়েছে, দুই জোড় সংখ্যা দুই দিয়ে দাও। দেখো এক আমার একটাকে যদি নিই তাহলে এক ছোট হয়ে যাচ্ছে, তাহলে দুটোকে নেবো, আট দুগুণে ষোলো, আটে দুই, দুই একে দুই, একাশি। দেখো বিজোড় সংখ্যা হয়ে গেলে আমি এবার দুটোকে যোগ করবো, আট আর একে নয়, নয়কে তিন দিয়ে ভাগ যাচ্ছে, তিন দিয়ে দাও, তিন দুগুণে ছয় থাকছে কত দুই আর এক, তিন সাতে একুশ, তিন দিয়ে যাও সাত দুই নয়, তিন নয় সাতাশ, তিন তিন। এবার দেখো আমি কি পেলাম, পঁচিশকে যদি যখন আমি ভাঙলাম কি পেলাম দুটো পাঁচ, পাঁচ গুণিত পাঁচ, পাঁচশো একশো বাষট্টিকে ভাঙলে কত কি পাচ্ছি দেখো, এই তিন পাচ্ছি চারটে, তিন গুণিত তিন গুণিত তিন গুণিত তিন, আর একটা দুই পাচ্ছি। দেখো এখানে কি ছিল আমাদের হচ্ছে তিন অবশিষ্ট ছিল, তার জন্য আমি কি লিখলাম তিন দিয়ে গুণ করতে হবে। এখানে দেখো পাঁচে দুটো পাঁচ রয়েছে, তাহলে পাঁচের স্কোয়ার হয়ে গেল। এখানে দেখো এই দুটো তিনের জন্য আমি তিনের স্কোয়ার, এই দুটো তিনের জন্য আমি তিনের স্কোয়ার লিখলাম, গুণিত একটা দুই, একটা দুই অবশিষ্ট থাকলো। তাহলে আমাকে এখানে কয় দিয়ে গুণ করতে হবে এই ভগ্নাংশটাকে? দুই দিয়ে গুণ করতে হবে। আগেরটার মতো অনুরূপে লিখবো, অতএব দিয়ে, অতএব পঁচিশ বাই একশো বাষট্টি ভগ্নাংশটি পূর্ণবর্গ নয়। পূর্ণবর্গ করতে হলে কয় দিয়ে গুণ করতে হবে? দেখো এখানে কি রয়েছে অবশিষ্ট দুই, তাহলে দুই দিয়ে গুণ করতে হবে। যদি তোমাদের গুণ করতে হয় তাহলে দেখবে তোমাদের এই যে ভগ্নাংশটা রয়েছে তার মধ্যে হরে হচ্ছে যেটা থাকবে সেটা মিলবে না, একটা হচ্ছে অবশিষ্ট থাকবে। এবার দেখো দুই নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো তিন নম্বর অঙ্ক কত রয়েছে দেখো একশো বাই একশো আঠাশ। তিন নম্বর অঙ্ক একশো বাই একশো আঠাশ। তাহলে একশোকে প্রথমে আমরা ভাগ করার চেষ্টা করবো। দেখো একশোকে যদি আমরা ভাগ করার চেষ্টা করি কি হচ্ছে দেখো একশো দুই দিয়ে দাও পাঁচ দুগুণে দশ শূন্য, দুই দিয়ে দাও পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। একশো আঠাশকে যদি আমরা ভাঙি তাহলে কত হচ্ছে দেখো জোড় সংখ্যা, তাহলে দুই দিয়ে দাও ছয় দুগুণে বারো, চার দুগুণে আট, দুই দিয়ে দাও তিন দুগুণে ছয়, তিন দুগুণে দুই দুগুণে চার, দুই দিয়ে দাও দুই একে দুই, এক দুই বারো, ছয় দুগুণে বারো, আট দুগুণে ষোলো, দুই দিয়ে দাও চার দুগুণে আট, দুই দিয়ে দাও দুই।
কত হচ্ছে দেখো, একশোকে ভাঙলে দুটো দুই দুটো পাঁচ, তাহলে দুই গুণিত দুই গুণিত পাঁচ গুণিত পাঁচ। একশো আঠাশকে ভাঙলে কত কটা দুই হচ্ছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা দুই আমি লিখলাম। এবার জোড়া জোড়া কত হচ্ছে দেখো, এ দুটো আমার জোড়া হয়ে গেল, তাহলে দুইয়ের স্কোয়ার গুণিত পাঁচ, ডবল পাঁচ রয়েছে, তাহলে পাঁচের স্কোয়ার হয়ে গেল। দেখো এই দুটো একটা জোড়া, তাহলে দুইয়ের স্কোয়ার লিখে দাও, এ দুটো একটা জোড়া গুণ চিহ্ন দিয়ে জোড়া লিখে দাও, একটা জোড়া জোড়া স্কোয়ার দিয়ে দাও গুণিত দুই। তাহলে দেখো এখানে হচ্ছে সবগুলো জোড়া থেকে হচ্ছে আমার একটা দুই কিন্তু অবশিষ্ট থেকে যাচ্ছে, তাহলে আমাকে এখানে কি করতে হবে, দুই দিয়ে গুণ করতে হবে। দেখো অতএব একশো বাই একশো আঠাশ ভগ্নাংশটি, একশো বাই একশো আঠাশ ভগ্নাংশটি পূর্ণবর্গ ভগ্নাংশ নয়। এটা কি করতে হবে, পূর্ণবর্গ করতে হলে করতে হলে ধনাত্মক পূর্ণ সংখ্যা তিন দিয়ে, কত দিয়ে এখানে দেখো দুই দিয়ে, দুই আমার অবশিষ্ট ছিল, দুই দিয়ে গুণ করতে হবে, দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো একের আবার আমরা দেখে নেবো চার নম্বর অঙ্ক, একের চার নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো, একাশি বাই দুশো অষ্টআশি। একই রকম অঙ্ক আমরা একাশিকে আমরা প্রথমে ভাঙবো, একাশিকে যদি ভাঙি তাহলে কত হচ্ছে দেখো, একাশি বিজোড় সংখ্যা, তাহলে আমি যোগ করে দুই দিয়ে যাচ্ছে তিন দিয়ে যাওয়ার নিয়ম কি, এই দুটোকে যোগ করবো, আট একে নয় যাচ্ছে, নয়কে তিন দিয়ে ভাগ, তাহলে তিন দিয়ে দাও, তিন তিরিখে নয়, তিন যাচ্ছে না, তিন দুগুণে ছয়, থাকলো কত দুই আর এক, তিন সাতে একুশ, তিন দিয়ে যাও তিন নয় সাতাশ, তিন তিন। দেখো দুশো অষ্টআশিকে ভাঙো, দেখো জোড় সংখ্যা যদি দুই দিয়ে দাও এক চার চার, দুই দাও সাত দুগুণে চোদ্দো, দুই দুগুণে চার, আবার দেখো জোড় সংখ্যা দুই দিয়ে দাও ছত্রিশ দুগুণে বাহাত্তর, আবার দুই দিয়ে দাও এক এক ছয় ষোলো, আট দুগুণে ষোলো, আবার দুই দিয়ে দাও নয় দুগুণে আঠেরো, তিন তিরিখে নয়। এবার দেখো একাশিকে ভাঙলে কত পেয়েছে, চারটে তিন পেয়েছে, তিন গুণিত তিন গুণিত তিন গুণিত তিন। দেখো দুশো অষ্টআশিকে ভাঙলে কটা দুই পেয়েছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দুই দুটো তিন, দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন। দেখো জোড়া জোড়া মেলাও, একে এটা তিনের জোড়া হয়ে গেল গুণিত, এটা একটা তিনের জোড়া তিনের স্কোয়ার, এটা একটা দুইয়ের জোড়া তাহলে দুইয়ের স্কোয়ার গুণিত একটা দুইয়ের জোড়া তাহলে দুইয়ের স্কোয়ার গুণিত, দেখো এখানে একটা দুই রয়েছে, এখানে তিনের স্কোয়ার, তাহলে আমি স্কোয়ারটা আগে লিখলাম, বাকি কি রয়েছে একটা দুই। তাহলে দেখো এটাও কিন্তু আমাদের পূর্ণবর্গ সংখ্যা নয়, পূর্ণবর্গ করতে হলে কি করতে হবে আমাকে দুই দিয়ে হচ্ছে গুণ করতে হবে। তাহলে অতএব দিয়ে লিখবো, অতএব একাশি বাই দুশো অষ্টাশি ভগ্নাংশটি পূর্ণবর্গ নয়। পূর্ণবর্গ করতে হলে ধনাত্মক পূর্ণ সংখ্যা কয় দিয়ে গুণ করতে হবে? দেখো দুই দিয়ে গুণ করতে হবে, দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো একের দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব দুইয়ের দাগের অঙ্ক। দুইয়ের দাগের অঙ্কগুলো কি বলা হয়েছে দেখো, কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করলে নিচের ভগ্নাংশগুলি পূর্ণবর্গ ভগ্নাংশ হবে তা নির্ণয় করি। এখানে দেখো একই রকম অঙ্ক, আগেরটা কি ছিল গুণ করতে বলা হয়েছিল, এবার হচ্ছে ভাগ করতে বলা হয়েছে। যদি তোমাকে ভাগ করতে বলা হয় তাহলে দেখবা যে ভগ্নাংশগুলো পাবো তার উপরে হচ্ছে পূর্ণবর্গ থাকবে, অর্থাৎ উপরে হচ্ছে একটা এক্সট্রা থাকবে, জোড়া জোড়া করার পরে একটা এক্সট্রা থাকবে, যে যেটা আমার এক্সট্রা থাকবে সেটাকে সেই সংখ্যা দিয়ে যদি আমি ভাগ করি তাহলে হচ্ছে পূর্ণবর্গ হয়ে যাবে। তো এইগুলোকে আমরা কি করবো, একই রকমভাবে আমরা হচ্ছে প্রথমে হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে দেখো দুইয়ের এক নম্বর অঙ্ক কি রয়েছে দেখো, দুইয়ের এক চারশো পঞ্চাশ বাই হচ্ছে ছশো পঁচিশ। তাহলে চারশো পঞ্চাশকে আমরা প্রথমে ভাগ করবো, চারশো পঞ্চাশ দেখো জোড় সংখ্যা হলে শূন্য থেকে জোড় সংখ্যা হলে দুই দিয়ে যায়, দুই দুগুণে চার, দুই দুগুণে চার এক পাঁচ, পাঁচ দুগুণে দশ। দেখো শেষে যদি পাঁচ থাকে তাহলে কি যে পাঁচ দিয়ে যায়, চার পাঁচা কুড়ি থাকলে দুই পাঁচ, পাঁচ নয়, চার পাঁচা কুড়ি থাকছে কত দুই আর পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। দেখো চার যদি চার আর পাঁচে কত নয়, তিন দিয়ে যাচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ, আবার তিন দিয়ে যাচ্ছে তিন পাঁচা পনেরো। আর কি থাকছে দেখো ছশো পঁচিশ, ছশো পঁচিশকে হচ্ছে আমাদের পাঁচ দিয়ে যাবে, শেষে পাঁচ থাকলে পাঁচ দিয়ে যায়, পাঁচকে পাঁচ, এক আর দুই বারো, পাঁচ দুগুণে দশ, দুই পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। আবার দেখো পাঁচ দিয়েছে পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ, আবার দেখো পাঁচ পাঁচা পঁচিশ। চারশোকে ভাগ করলে কত দেখছে দুটো পাঁচ, পাঁচ গুণিত পাঁচ, উৎপাদক বিশ্লেষণ করার পরে তিন গুণিত তিন গুণিত দুই, দুটো পাঁচ দুটো তিন একটা দুই, থাকছে কত দেখো চারটে পাঁচ, পাঁচ গুণিত পাঁচ গুণিত পাঁচ গুণিত পাঁচ। তাহলে দেখো স্কোয়ার করো, এখানে এই জোড়াতে পাঁচের স্কোয়ার হয়ে গেল আমাদের, গুণিত এই জোড়াতে কি হলো পাঁচের স্কোয়ার, এই তিনের স্কোয়ার এটা গুণিত থাকছে কি দুই, বা এখানে কত দেখো এটা পাঁচের স্কোয়ার গুণিত পাঁচের স্কোয়ার। দেখো আমাদের স্কোয়ার হয়ে গেল দুই, আমার অবশিষ্ট থাকছে। দেখো আগেরগুলো যখন গুণ করলাম তখন আমার নিচে ছিল, হরে ছিল অবশিষ্ট, এখানে দেখো লবে কি থাকছে, লবে হচ্ছে অবশিষ্ট থাকে। এবার যদি এই যে দুই রয়েছে এটাকে যদি ধরো দুই থাকলো, এই দুইকে যদি আবার দুই দিয়ে ভাগ করে তাহলে কি হচ্ছে দেখো দুই গুণিত যখন দেবে এখানে কিছু না মানে এক রয়েছে, উল্টিয়ে যাবে এক বাই দুই হয়ে যাবে, দুই দিয়ে কাটাকাটি হয়ে যাবে, কি হয়ে যাবে আমাদের শূন্য হয়ে যাবে। তাহলে এই যে দুই রয়েছে এখানে যদি দুই দিয়ে ভাগ করো তাহলে কিন্তু আমাদের যে ভগ্নাংশটা পূর্ণবর্গ কিন্তু হয়ে যাবে। তাহলে আমি কি লিখবো, অতএব চারশো পঞ্চাশ বাই ছশো পঁচিশ ভগ্নাংশটি পূর্ণবর্গ নয়।
পূর্ণবর্গ করতে হলে দুই দিয়ে ভাগ করতে হবে, দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো এখানে দেখো তোমাদের একটু বোঝার সমস্যা হতে পারে, এখানে দুই রয়েছে, এখানে যদি ভাগ দুই করো তাহলে দেখো ভাগ দুই করলে তাহলে কি হচ্ছিল এখানে, তাহলে আমার এই দুইটা ছিল, এই ভাগটা কি হচ্ছে এক বাই দুই, গুণ চিহ্ন দিলে এক বাই দুই হয়ে যেত, তাহলে এই দুইয়ের সঙ্গে এই দুই কিন্তু আলটিমেট কেটেই যেত। তাহলে আমাদের কি থাকতো, এটা আমার জোড়া থাকলো পাঁচের জোড়া, তিনের জোড়া, এখানে পাঁচের জোড়া, পাঁচের জোড়া, তাহলে আমরা কিন্তু পূর্ণবর্গ আকারে কিন্তু থেকে যেত, তাহলে কিন্তু আমাদের এটা হয়ে যেত। এবার দেখে নেবো দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্ক কত কি রয়েছে দেখো, তোমরা বই থেকে ভালো করে লক্ষ্য করো কি রয়েছে দেখো, তিনশো কুড়ি বাই হচ্ছে একশো একুশ। তা তিনশো কুড়িকে উৎপাদকে বিশ্লেষণ করে দেখো জোড় সংখ্যা, তাহলে দুই দিয়ে দাও, দুইকে দুই থাকলো কত এক আর দুই বারো, ছয় দুগুণে বারো শূন্য। আবার দেখো দুই দিয়ে দাও আট দুগুণে ষোলো শূন্য, দুই দিয়ে দাও চল্লিশ দুগুণে আশি, দুই দিয়ে দাও কুড়ি দুগুণে চল্লিশ, দুই দিয়ে দাও দশ দুগুণে কুড়ি, দুই দিয়ে দাও পাঁচ। কত রয়েছে দেখো একশো একুশ। একশো একুশকে কিন্তু আমাদের কি চাই, এগারোর স্কোয়ার হচ্ছে একশো একুশ। তোমরা পার্ট ওয়ান অর্থাৎ নিজে করে এগারো দশমিক একের ভিডিওটি যদি না দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি দেখে নেবে, সেখানে তোমাদের এক থেকে কুড়ি পর্যন্ত যে স্কোয়ার রয়েছে সেগুলো কিন্তু করে দেওয়া রয়েছে। যদি সেটা তোমরা মুখস্থ করে রাখে তাহলে এটা কিন্তু আর সমস্যা হবে না। তাহলে দেখো এগারো এগারো কিন্তু আমাদের একশো একুশ হয়, এগারোর স্কোয়ার আমাদের কি হয় একশো একুশ, তাহলে এগারো এগারোতে যদি যায় তাহলে কত হবে এগারো হবে। কটা দুই রয়েছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ, ছটা দুই একটা পাঁচ, দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত পাঁচ, আর নিচে কত রয়েছে দেখো এগারো গুণিত এগারো। তাহলে দেখো জোড়া জোড়া মিলিয়ে নাও, এটা একটা জোড়া তাহলে দুইয়ের স্কোয়ার গুণিত এখানে একটা দুই তার জোড়া তাহলে দুইয়ের স্কোয়ার গুণিত এখানে একটা দুই তার জোড়া তাহলে দুইয়ের স্কোয়ার গুণিত পাঁচ বাই কি নিচে এগারো রয়েছে, এগারোর স্কোয়ার, এটা কিন্তু আমাদের রয়েছে। তাহলে দেখো উপরে কি রয়েছে আমাদের একটা পাঁচ কিন্তু এক্সট্রা রয়েছে, তাহলে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করে কি হবে পাঁচটা কিন্তু আলটিমেট উঠে যাবে, তাহলে হচ্ছে এটা আমাদের পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তাহলে আমরা কি লিখবো, অতএব তিনশো কুড়ি বাই একশো একুশ ভগ্নাংশটি পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ করতে হলে ধনাত্মক পূর্ণ সংখ্যা কয় দিয়ে ভাগ করতে হবে দেখো পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে ভাগ করতে হবে। তাহলে দুই নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেব তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো বই দেখে লক্ষ্য করো, দুশো পঁয়তাল্লিশ বাই চৌষট্টি। একই রকম আমাদের দুশো পঁয়তাল্লিশকে আমরা ভেঙে নেবো। দেখো শেষে যদি কোনো সংখ্যা পাঁচ থাকে তাহলে আমাদের পাঁচ দিয়ে বিভাজ্য হয়। পাঁচ দিয়ে যদি দেখো পাঁচ পাঁচা পঁচিশ যাচ্ছে না, চব্বিশ রয়েছে, চার পাঁচা কুড়ি, থাকলো কত আমাদের চার আর পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ। তাহলে সাত দিয়ে দাও, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে চৌষট্টি। চৌষট্টি যদি ভাঙো তাহলে দেখো দুই দিয়ে যাও, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, আবার জোড় সংখ্যা দুই দিয়ে দাও, ষোলো দুগুণে বত্রিশ, আবার দুই দিয়ে দাও আট দুগুণে ষোলো, আবার দুই দিয়ে দাও চার দুগুণে আট, আবার দুই দিয়ে দাও দুই। কত হচ্ছে দেখো দুশো পঁয়তাল্লিশকে ভাঙলে দুটো সাত একটা পাঁচ, সাত গুণিত সাত গুণিত পাঁচ, নিচে এক দুই তিন চার পাঁচ ছটা দুই, দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই। এবার কি হচ্ছে দেখো সাতের এখানে যদি জোড় করো তাহলে সাতের স্কোয়ার থাকছে, একটা আমাদের পাঁচ অবশিষ্ট থাকলো। এখানে দেখো স্কোয়ার করলে কি হবে, দুটো দুইকে নিলে আমাদের একটা দুইয়ের স্কোয়ার হচ্ছে, আবার এই দুটো নিলে কি হচ্ছে আবার দুইয়ের স্কোয়ার গুণিত এই দুটোকে নিলে দুইয়ের স্কোয়ার। কি থাকছে দেখো এখানে হচ্ছে স্কোয়ার সবগুলো থাকছে, একটা হচ্ছে পাঁচ অবশিষ্ট থাকছে, এখানে কি করতে হবে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। তাহলে অতএব দুশো পঁয়তাল্লিশ বাই চৌষট্টি ভগ্নাংশটি পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ করতে হলে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, পাঁচ দিয়ে ভাগ করতে হবে। তাহলে ধরো তিন নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো চার নম্বর অঙ্ক, অর্থাৎ আজকের লাস্ট অঙ্ক কত রয়েছে দেখো দুশো তেতাল্লিশ বাই একশো চুয়াল্লিশ। আমরা উৎপাদকে বিশ্লেষণ করবো। দুশো তেতাল্লিশকে দেখো ভাঙার চেষ্টা করো, দেখো এটা আমাদের বিজোড় সংখ্যা, শেষে রয়েছে কত তিন, তাহলে আমাদের কত দুই দিয়ে যাচ্ছে না, তাহলে দেখো তিন দিয়ে যাওয়ার চেষ্টা করবো। তিন দিয়ে যাওয়ার নিয়ম কি দেখো এই সংখ্যাগুলোকে যোগ করবো, যোগ করলে কত হচ্ছে তিন আর চারে সাত, সাত আর দুই নয়, নয়কে হচ্ছে তিন দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে এই পুরো সংখ্যাটাকে আমাকে তিন দিয়ে ভাগ যাবে। তিন দিয়ে দাও, দেখো প্রথম কথা হচ্ছে দুই, তিনের থেকে ছোট, তাহলে আমি দুটোকে একসঙ্গে নেব, যদি ছোট হয়ে যায় তাহলে দুটোকে একসঙ্গে নেবো, যদি বড় থাকে তাহলে আমি একটাকে নিয়ে কাজ করবো। তাহলে তিনের ঘর যদি নামতা পড়ি তিন আসতে চব্বিশ, মিলে গেল, থাকলো কত তিন, তিন একে তিন। আবার দাও দেখো আবার দুই দিয়ে বিজোড় সংখ্যা, তাহলে দুই দিয়ে যাচ্ছে না, তিন দিয়ে দাও, আট আর একে নয়, তিন দিয়ে যাচ্ছে তিন দুগুণে ছয়। দেখো এবারে কি রয়েছে আট, তিনের থেকে বড়, তাহলে আমি একটাকে নেবো, তিন ত্রিক্ষে নয়, নয় কি হচ্ছে আটের থেকে বড়, তাহলে যাচ্ছে না, তিন দুগুণে ছয়, ছয় চলে গেলো, আট থেকে ছয় চলে থাকলো কত দুই, দুই আর একে একুশ, তিন সাতে একুশ। আবার দুই দেখো সাত আর দুই নয়, তিন দিয়ে যাচ্ছে তিন নয় সাতাশ, আবার দেখো তিন তিন, তিন ত্রিক্ষে নয়। এবার কত রয়েছে দেখো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ দেখো ভাগ করো, জোড় সংখ্যা রয়েছে একশো চুয়াল্লিশ, কি সংখ্যা আমাদের জোড় সংখ্যা, তা দুই দিয়ে দাও, এখানে এক, দুইয়ের থেকে ছোট, তাহলে দুটোকে নাও চোদ্দো, সাত দুগুণে চোদ্দো, আর হচ্ছে দুই দুগুণে চার। দেখো দুই দিয়ে দাও, তিন দুগুণে ছয় থাকছে কত এক আর দুই, ছয় দুগুণে বারো, আবার দেখো দুই দিয়ে দাও, দুই কে দুই, এক আর ছয়, আট দুগুণে ষোলো, দুই দিয়ে দাও নয় দুগুণে আমাদের আঠেরো, তিন দিয়ে দাও তিন তিন।
এর কত রয়েছে দেখো, এক দুই তিন চার পাঁচটা তিন রয়েছে, তিন গুণিত তিন গুণিত তিন গুণিত তিন গুণিত তিন। নিচে কত রয়েছে দেখো, এক দুই তিন চার, চারটে দুই রয়েছে, দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, দুটো তিন রয়েছে, গুণিত তিন গুণিত তিন। তাহলে কত হচ্ছে দেখো, এটা মিলে হচ্ছে তিনের স্কোয়ার হয়ে গেল আমাদের গুণিত, এটার সঙ্গে নিলে হচ্ছে তিনের স্কোয়ার, একটা তিন অবশিষ্ট থাকলো। এখানে কি হচ্ছে দেখো, দুই এই জোড়াকে নিলে কি হচ্ছে দুইয়ের স্কোয়ার গুণিত এই জোড়াকে নিলে কি হচ্ছে দুইয়ের স্কোয়ার গুণিত এই জোড়াকে নিলে তিনের স্কোয়ার। যে সংখ্যাটা ডবল থাকবে সেই সংখ্যাটা কিন্তু আমাদের স্কোয়ার হয়ে যাবে। তাহলে দেখো স্কোয়ার করার পর আমরা কি দেখছি দেখো, এখানে দেখো সবগুলো স্কোয়ার, একটা হচ্ছে তিন অবশিষ্ট থাকছে। তাহলে যদি আমি আমি কি বললাম যে যে সংখ্যাটা অবশিষ্ট থাকবে যদি লবে অবশিষ্ট থাকে তাহলে সেই সংখ্যাটা দিয়ে ভাগ করতে হবে, আর যদি হরে অবশিষ্ট থাকে তাহলে সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। এখানে কোথায় অবশিষ্ট রয়েছে লবে, তাহলে কি করতে হবে, ভাগ করতে হবে। তো কত দিয়ে ভাগ করতে হবে, তিন দিয়ে ভাগ করতে হবে। অতএব দুশো তেতাল্লিশ বাই একশো চুয়াল্লিশ ভগ্নাংশটি পূর্ণবর্গ নয়। পূর্ণবর্গ করতে হলে পূর্ণবর্গ করতে হলে কি হবে, ধনাত্মক পূর্ণ সংখ্যা কয় দিয়ে ভাগ করতে হবে দেখো, এখানে কি রয়েছে অবশিষ্ট তিন, তিন দিয়ে ভাগ করতে হবে, তিন দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো ক্লাস সেভেনের নিজে করেই এগারো দশমিক দুইয়ের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি কিন্তু আজকের ভিডিওতে সমাধান হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।